পনেরোতম বর্ষে দুর্গাপুজোর উদ্বোধনে সমাজকে বার্তা দিয়ে গাছ লাগালেন মহিলারা। বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন Alokeshikha News Group-এ।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
গ্লোবাল ওয়ার্মিং কথা মাথায় রেখে গাছ লাগিয়ে পুজোর উদ্বোধন ভাগীরথী পল্লী উত্তরপাড়া মহিলা সমিতির। পনেরোতম বর্ষে ভাগীরথী পল্লী উত্তরপাড়া মহিলা সমিতি পুজোর উদ্বোধন। আগামী দিনের ভবিষ্যৎ অর্থাৎ শিশুদের হাত দিয়ে পবিত্র মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়েই শুভ সূচনা হয়। পনেরোতম বর্ষকে স্মরণীয় করে রাখতে মহিলা সমিতির মহিলারা পার্শ্ববর্তী গঙ্গা তীরবর্তী এলাকায় গাছ লাগায়। মঞ্চে পুজোর চার দিন ব্যাপী অঙ্কন, নৃত্য, আবৃত্তি প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলে, যা এলাকাবাসীকে উৎসাহিত করে। Bureau report, Alokshikha news group.
Bhagirathi Palli Uttarpara মহিলা সমিতি দুর্গাপুজোর পনেরোতম বর্ষে পদার্পণ করলাম আমরা। গ্লোবাল ওয়ার্মিং চলছে, সেই সূত্রে আমরা গাছ লাগালাম। আর এখন চারিদিকে গাছ লাগানো খুব দরকার, গাছ কেটে দিয়ে সেই কারণে আমাদের অক্সিজেনেরও অসুবিধা, ওই কারণে গাছ লাগানো হলো। এই গাছ লাগানোর মধ্যে দিয়ে আমাদের দুর্গাপুজোর শুভ সূচনা শুরু হলো। বাচ্চাদের দিয়ে আমরা প্রদীপ প্রজ্বলন করালাম, তারা তারাই হচ্ছে ভবিষ্যতে আমার দেশের ভবিষ্যৎ, তাদের দিয়ে প্রদীপ প্রজ্বলন করানো হলো। এবার এটা একটা ভালো দিক যে আমাদের বাচ্চা বাচ্চা মেয়েরাও এগিয়ে আসছে, ছেলে মেয়ে সবাই এগিয়ে আসছে। সেই শুভক্ষণে আমরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, নাচ গান আবৃত্তি। এখন বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, হ্যাঁ, তার মধ্যে দিয়ে আমাদের পুজো শুরু। শারদীয়া।
আপনার নাম পরিচয়?
বুলা সরকার দাস, ভাগীরথী পল্লী উত্তরপাড়া মহিলা সমিতি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।